এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। আপনারা হয়তো বলবেন ভাই এটা গনার কি আছে, ভাই একটু পাকনামি করে দেখলাম আর কি আমি কয়টা নিতে পারি, তাই ভাবলাম একটু গনে দেখি। আমি বেশি নিতে পারি না, মাত্র এগারোটাই নিছি। যারা মাল লাগায় তারা প্রায় পনেরো থেকে ষোলোটা মাল নিয়ে নিতে পারে, আর আমি তেমন একটা নিতে পারি না, ওই যে যে যেমন নিতে পারে আর কি, সবাই তো আর এক না। থাক, এত বক বক না করে আগে মালগুলো লাগিয়ে নেই, পরে আবার মেশিন ক্লিয়ার করতে হবে। ওই যে একটা কথা আছে না, যে জায়গায় বাঘের বই সে জায়গায় সন্ধ্যা হয়। আজকে হেল্পার আসে নাই, আজকে বেশি মাল নামতাছে, কেমনটা লাগে বলেন ভাই? সারাটা দিনের মাঝে একটা বারও মেশিন এর বাড়িতে পাই নাই, আজকে এত কষ্ট হয়েছে। এই কষ্ট তো কিছুই না ভাই, কষ্ট তো তখনই লাগে যখন আপনারা ভিডিও দেখার পরেও লাইক সাবস্ক্রাইব করেন না। ভাই আমাকে আপনাদের ছোট ভাই মনে করে প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবেন। ভাই লাইক সাবস্ক্রাইব করতে তো ভাই টাকা পয়সা লাগে না, আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব পাইলে আমরা যে কতটা খুশি হই তা আপনাদের বলে বোঝাতে পারবো না। প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবেন।